বাবু শোনেন, আমরা ওকে বুকের ডান পাশে কেটে অপারেশন করতে, সামনে কাটবো না, হ্যাঁ, পাঁজরের হাড়ের নিচে একটু ফুটো করে অপারেশনটা করে দেবো ইনশাআল্লাহ।
কথা কইতে পারে না বাবু, কথা কইতে পারে না। জি জি, ইনশাল্লাহ।
অপারেশনের পরে দ্রুত বাড়ি চলে যেতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
দুই বছর বয়সী নুরুল হাসান, তার এএসডি প্রাইমাম নামক এক হার্টের ছিদ্রজনিত সমস্যা আছে। আজকে আমি তাকে এমআইসিএস পদ্ধতিতে হার্টের ছিদ্র বন্ধ করার জন্য এনেছি। ইনশাআল্লাহ আমরা সফলতার সাথে তার সমস্যাটি সমাধান করতে পারব। পারসিস্টিং তোলা হয়েছে, আইভিসি, রাইট অ্যাট্রিয়াম। ভিডিওতে আমরা যাকে দেখলাম সে হচ্ছে আমার রোগী দুই বছর বয়সী নুরুল হাসান। সে কথা বলতে পারে না। তার হার্টে এএসডি প্রাইমাম নামক বড় একটা জন্মগত ছিদ্র ছিল, যার জন্য সে প্রায় জ্বর, ঠান্ডা, কাশি এবং নিউমোনিয়ায় আক্রান্ত হতো। আজ থেকে প্রায় মাসখানেক আগে তার মায়ের সঙ্গে সে আমার চেম্বারে আসে। আমি তাকে ক্লিনিক্যালি এক্সামিন করেই তার হার্টে একটা ছিদ্র থাকার ব্যাপারে ধারণা পাই। সেটাকে নিশ্চিত করার জন্য ইকোকার্ডিওগ্রাম পরীক্ষাটি করাই। সেখানে তার হার্টে এই ছিদ্র থাকার ব্যাপারটা নিশ্চিত হয়। রিপোর্ট পর্যালোচনা করে তার মাকে আমি অপারেশনের মাধ্যমে এই ছিদ্র বন্ধ করতে হবে বলে জানাই। ডিভাইস বা অন্য কোনো উপায়ে এই ছিদ্র বন্ধ হবে না। আমার সাথে আলাপ আলোচনা করে তারা বাড়ি চলে যায়। এর ঠিক তিন সপ্তাহ পরে হঠাৎ একদিন নুরুল হাসানকে নিয়ে তার পুরো পরিবার আমার চেম্বারে হাজির। বাচ্চাটির নানা আমার কাছে এক লক্ষের মতো টাকা দিয়ে সেই টাকার মধ্যে যেভাবেই হোক তার নাতির হার্টের অপারেশন করে দেওয়ার জন্য অনুরোধ করে। যদিও তারা জানতো যে এই অপারেশনে দুই থেকে তিন লক্ষ টাকা প্রয়োজন। আসলে তাদের কিছু করার ছিল না। আলাপ করে জানতে পারি বাচ্চাটার বাবা নেই, মায়ের সঙ্গে নানা বাড়িতে থাকে। দাদার দিকে এবং নানার দিকে সবাই খুবই গরিব মানুষ। এই টাকাটা তারা এলাকার বিভিন্ন জনের কাছ থেকে সাহায্য নিয়ে সংগ্রহ করেছে। এমনও পরিস্থিতি যে কোনো লোকের জন্যই বিব্রতকর এবং হৃদয়ে দাগ কাটার মতো। তখন আমি সেই টাকাটা তার নানার হাতে ফেরত দিয়ে কীভাবে কী করা যায় ভাবতে থাকি। হঠাৎ করে মনে পড়ে যায় একটা চ্যারিটি প্রতিষ্ঠানের কথা। তৎক্ষণাৎ আমি ওই প্রতিষ্ঠানে আমার পরিচিত একজন কর্মকর্তাকে ফোনে রোগীটির অবস্থা জানাই এবং তার মাধ্যমে ওই প্রতিষ্ঠানের কাছে বাচ্চাটির অপারেশনের জন্য কিছু অর্থ সহায়তা করার জন্য অনুরোধ করি। এরকমভাবে তারা ইতিপূর্বেও কয়েকজনকে অর্থ সহায়তা করেছে। তারা আমার অনুরোধে সাড়া দেয়। আমাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে উক্ত প্রতিষ্ঠানের প্রধান এই বাচ্চাটার অপারেশনের জন্য সম্পূর্ণ খরচ বহন করতে আগ্রহ দেখায়।
সকল প্রক্রিয়া শেষে গত তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এই বাচ্চাটাকে আমি এমআইসিএস পদ্ধতিতে অপারেশন করে হার্টের ছিদ্র বন্ধ করেছি। এমআইসিএস হলো হার্ট অপারেশনের সর্বাধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে প্রচলিত নিয়মের ন্যায় বুকের সামনের দিকের হাড় কাটা লাগে না, বরং এক্ষেত্রে বুকের ডান পাশে বগলের নিচে দেড় থেকে দুই ইঞ্চি আকারের ছোট্ট একটা ছিদ্র করে দুই পাঁজরের হাড়ের ফাঁক দিয়ে বুকের ভিতরে ঢুকে হার্টের সকল অপারেশন সম্পন্ন করা হয়। এটা টেকনিক্যালি হাইলি স্কিলফুল একটা কাজ, কিন্তু অপারেশনের ধকল বিবেচনায় প্রচলিত নিয়মের তুলনায় এমআইসিএস অনেকটাই ছোট প্রকৃতির অপারেশন। এই পদ্ধতিতে অপারেশন করলে রোগীর মৃত্যুর ঝুঁকি খুবই কম থাকে, অপারেশন পরবর্তী ব্যথা যন্ত্রণা এবং জটিলতা কম হয়, রোগী দ্রুতই সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে। আমার রোগী নুরুল হাসানকেও আমি এমআইসিএস পদ্ধতিতে আজ থেকে চার দিন আগে অপারেশন করেছি। আজকে ইনশাল্লাহ তাকে ছুটি দিব। ছুটি দেওয়ার আগে চলুন তাকে একবার দেখে আসি। আমরা যাচ্ছি নুরুল হাসানকে দেখতে। আসুন সিস্টার, ডক্টরকে ডাক দেন। এই হচ্ছে আমার পেশেন্ট নুরুল হাসান। তাকে চার দিন আগে এমআইসিএস করে হার্টের ছিদ্র বন্ধ করেছি। আজকে তাকে আমরা ছুটি দিব ইনশাল্লাহ। ডক্টর, ড্রেসিং করা হয়নি, দেখেন তো ড্রেসিংটা। ইয়েস, অপারেশনের জায়গাটা খুবই ভালো আছে। তাহলে আজকে ড্রেসিং করে তাকে আমরা ছুটি দিয়ে দেবো। হ্যাঁ,
এমআইসিএস পদ্ধতিতে হার্টের বাইপাস, ভালভ পরিবর্তন, বিভিন্ন ধরনের কনজেনিটাল হার্ট ডিজিজ যেমন এএসডি, ভিএসডি, কিছু কিছু T O F, P A P V C, partial A V canal defect সহ অধিকাংশ হার্ট সার্জারি করা সম্ভব। এই অপারেশন বা এই পদ্ধতি রোগীদের জন্য কিছুটা সাশ্রয়ী, কমফোর্টেবল এবং কম ঝুঁকিপূর্ণ। প্রয়োজন হয় শুধু উচ্চতর দক্ষতা এবং বিশেষায়িত যন্ত্রপাতি, যার সবই আমাদের আছে। তাই প্রচলিত পদ্ধতির পরিবর্তে এমআইসিএসই আমার প্রথম পছন্দ। আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় জানিয়ে রাখি, যে সকল হৃদরোগীদের হার্টে জরুরি ভিত্তিতে বাইপাস, ভালভ সার্জারি কিংবা অন্য যে কোনো অপারেশন প্রয়োজন, কিন্তু অর্থাভাবে করাতে পারছেন না, এমন রোগীদেরকে আমি সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে অপারেশন করে থাকি। এছাড়া নিতান্তই গরিব রোগীদের জন্য ক্ষেত্র বিশেষে অন্য অন্য আনুষঙ্গিক খরচের বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।